আজকে টিভি অর্ধেক দামে দিয়ে দিব, জেভিকোর টিভি।
মানে এই জেভিকোর টিভি আজকে অর্ধেক দামে থাকবে?
একেবারে অর্ধেক দামে, 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে প্যানেলের, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। অর্ধেক দামে টিভি দিব আজকে মাত্র। এই যে দেখেন, 14,000 টাকা আপনারা 3 বছরের গ্যারান্টি টিভি পাইছেন বাংলাদেশে কখনো?
14,000 টাকা।
14,000 টাকা বাংলাদেশে 3 বছরের গ্যারান্টি টিভি আপনি দেখছেন কোনোটা?
ভাই, আমি এর আগে দেখি নাই।
এই যে দেখেন, আমরা জেভিকো টিভি নিয়ে আসছি, 32 ইঞ্চি DF1 frameless একটা টিভি। এটার দাম রাখতেছি মাত্র 14,000 টাকা, 3 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জেভিকোর ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাসের টিভিও আছে, 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
ওকে।
আপনারা সম্পূর্ণ 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের parts replacement guarantee, voice control TV double glass, মাত্র 16,500 টাকা।
অনলি 16,500?
অনলি 16,500 টাকা। 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি টিভি পাবেন।
5 বছর।
জেভিকো ব্র্যান্ডের 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, voice control, Google authorize full HD TV, দাম রাখতেছি মাত্র 16,500 টাকা। এরপরে দেখেন গুগল টিভি, যেটা নিয়ে বাংলাদেশে এত হইচই লেগে গেছে যে সবাই বলে গুগল টিভি, ভয়েস কন্ট্রোল টিভি।
ওরে।
তো এখানে গুগল টিভিটি হচ্ছে একেবারে পানির দামে।
এটাও পানির দাম।
4 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন।
4 বছরের।
4 বছরের প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টসের গ্যারান্টি আছে। দাম রাখতেছি মাত্র 19,500 টাকা।
অনলি 19,500।
অনলি 19,500 টাকা।
ফয়সাল ভাই, জেভিকো টিভিতে নাকি ডিসকাউন্ট চলতেছে ভাই?
ভাই, শুধু ডিসকাউন্ট না ভাই, আজকে টিভি অর্ধেক দামে দিয়ে দিব, জেভিকোর টিভি।
মানে এই জেভিকো টিভি আজকে অর্ধেক দামে থাকবে?
একেবারে অর্ধেক দামে, 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে প্যানেলের, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। অর্ধেক দামে টিভি দিব আজকে মাত্র। এই যে দেখেন, 14,000 টাকা আপনারা 3 বছরের গ্যারান্টি টিভি পাইছেন বাংলাদেশে কখনো?
14,000 টাকা।
14,000 টাকা বাংলাদেশে 3 বছরের গ্যারান্টি টিভি আপনি দেখছেন কোনোটা?
ভাই, আমি এর আগে দেখি নাই।
এই যে দেখেন, আমরা জেভিকো টিভি নিয়ে আসছি, 32 ইঞ্চি DF1 frameless একটা টিভি। এটার দাম রাখতেছি মাত্র 14,000 টাকা, 3 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চমৎকার।
তো এরপরে দেখেন, আমাদের কাছে আছে ভয়েস কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা।
তো জেভিকোর ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাসের টিভিও আছে, 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
ওকে।
আপনারা সম্পূর্ণ 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের parts replacement guarantee, voice control TV double glass, মাত্র 16,500 টাকা।
অনলি 16,500।
অনলি 16,500 টাকা।
ভাই, আসলেই দেখতেছি কম দাম, ঘটনাটা কি ভাই?
ভাই, ঘটনাটা হচ্ছে বিশাল অফার চলতেছে আমাদের এখানে, বিশ্বকাপ আসতেছে সামনে। তো আমাদের কাছে কিছু সংখ্যক লট আছে, এই লটগুলো শেষ করতে হবে তাড়াতাড়ি। এর লেগা একেবারে পানির দামে দিচ্ছি টিভি।
চমৎকার।
তো এরপরে দেখেন, আমাদের কাছে 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি টিভি পাবেন।
5 বছর।
জেভিকো ব্র্যান্ডের 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, voice control, Google authorize full HD TV, দাম রাখতেছি মাত্র 16,500 টাকা।
অনলি 16,500।
5 বছরের গ্যারান্টির কোনো ব্র্যান্ডের টিভি দেখছেন যে আপনাকে 16,500 টাকা দিতে বাংলাদেশে?
দেখেন, একেবারে প্যাকেটের গায়ে 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল উল্লেখ করে দেওয়া হয়েছে। এত চমৎকার
আদার্স কোনো ব্র্যান্ডেরই আপনি এত গ্যারান্টি এত কম দামে টিভি পাবেন না, বাংলাদেশের চ্যালেঞ্জ। 5 বছরের গ্যারান্টি দিয়ে একেবারে অর্ধেক দামে টিভি দিতেছি।
ভাই, আসলেই চমৎকার। আচ্ছা,
তো এরপরে দেখেন আমাদের কাছে আছে আপনার ভয়েস কন্ট্রোল টিভি। এখানে ভয়েস কন্ট্রোল, আপনার যারা ভয়েস কন্ট্রোল নিতে চাচ্ছেন এই মডেলটা J9TS double glass, তাদের জন্য তো 16,500 টাকা।
ওকে,
আর যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নেন তাদের জন্য মাত্র 15,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট,
আপনার ডাবল গ্লাসে 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় কিন্তু এই টিভি নিতে পারবেন।
তো এরপরে দেখেন গুগল টিভি, যেটা নিয়ে বাংলাদেশে এত হইচই লেগে গেছে যে সবাই বলে Google TV, voice control TV.
ওরে
তো এখানে গুগল টিভিটি হচ্ছে একেবারে পানির দামে, 4 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, 4 বছরের প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্সেল গ্যারান্টি আছে।
হুম হুম এটাও পানির দাম, 4 বছরের,
দাম রাখতেছি মাত্র 19,500 টাকা, অনলি 19,500 টাকা।
অনলি 19,500। আচ্ছা ভাই, আপনার কাছে কি সব ছোট টিভি, বড় টিভি নাই ভাই?
কে বলছে আপনার কত বড় টিভি লাগবে? এরপরে দেখেন আমাদের এখানে গুগল ভার্সনের বা জেভিকোর অ্যান্ড্রয়েড ভার্সনের 5 বছরের গ্যারান্টি 43 ইঞ্চি টিভি আছে।
5 বছরের গ্যারান্টি।
43 ইঞ্চি টিভি, 5 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছরের পার্টস, ভয়েস কন্ট্রোল, মাত্র 26,500 টাকা, মাত্র 26,500।
ওকে ওকে, মাত্র 26,500। চমৎকার
এরপরে দেখেন 43 ইঞ্চি আপনার গুগল অথরাইজ টিভি চাচ্ছেন, এটাও আছে মাত্র 29,000 টাকা।
ভাই, কিছুদিন পর আবার আপডেট চলে আসবে না তো?
অটো আপডেট পাবেন টিভির মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
গুগল টিভি বিক্রি করতেছি, টিভিতে যদি আপনার 5 বছর পরে কোনো আপডেট আসে অটোমেটিক আপনার টিভি আপডেট হয়ে যাবে। তো গুগল এই টিভিটার দাম রাখতেছি মাত্র আপনাদের কাছে 29,000 টাকা, 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট।
চমৎকার সিস্টেম। অনলি ভাই, আমার কিন্তু একটা ইয়া বড় টিভি লাগবে ভাই।
ইয়া বড় টিভি লাস্টে দেখাচ্ছি আপনার। এরপরে এটার থেকে 43 থেকে দেখেন আমাদের কাছে 55 ইঞ্চি টিভি আছে, জেভিকোর 4K QLED ভার্সনে।
ওরে বাবা রে বাবা, ভাই আমার এই বড়টা হইলেই হইব।
এর থেকেও বড় দিব আপনাকে, সমস্যা নেই।
কি কন?
তো আমাদের কাছে 55 ইঞ্চি 4K QLED, 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের parts replacement guarantee, Google authorize টিভিটার দাম রাখতেছি মাত্র 53,500 টাকা।
অনলি 53,500।
আদার্স যে কোনো ব্র্যান্ড ভাই, বাংলাদেশ চ্যানেল মানে বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ করতেছি, এই টিভিটা আপনারা আদার্স ব্র্যান্ডের যদি নিতে চান 90 থেকে 1 লাখ টাকা প্লাস হবে এটার দাম।
ভাই আসলেই কিন্তু 1 লাখ
একেবারে অর্ধেক দামে টিভি দিতেছি ভাই, মাত্র 53,500 টাকা, একেবারে অর্ধেক দামে আপনারা টিভি পাচ্ছেন।
মাত্র, এত কম দামে ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি ঠিকঠাক পাবো তো?
4 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন ভাই, শুধু ওয়ারেন্টি কার্ডটা থাকবে, ফোন দিবেন বাসায় চলে যাবে সার্ভিসম্যান, একেবারে হোম সার্ভিস।
হোম সার্ভিস, চমৎকার সিস্টেম।
তো 53,500 টাকা হলে 4K Google QLED ভার্সনের 55 ইঞ্চি জেভিকো টিভি পাচ্ছেন। তো এরপরে দেখেন ইয়া বড় টিভি দিচ্ছি আপনাকে, একেবারে ইয়া বড় বলতে দেখেন এই যে জেভিকোর গুগল অথরাইজ 65 ইঞ্চি 4K QLED ভার্সনের টিভি দিচ্ছি মাত্র 63,500 টাকায়।
ইয়া বড়, ওরে বাবা রে বাবা, ভাই লাখ টাকার কমে এত বড় টিভি।
কিসের লাখ টাকা ভাই, 1.5 থেকে 2 লাখ টাকা দাম পড়বে এই সেম কনফিগারের টিভিটার আদার্স যে কোনো ব্র্যান্ডের।
আর জেভিকো টিভি কিন্তু মাত্র
4 বছরের গ্যারান্টি, 63,500 টাকায় 65 ইঞ্চি গুগল টিভি, তাও আবার কিউএলইডি।
দেখেন, মানে কিউএলইডি একটা টিভি যখন চিন্তা করবেন, সাথে সাইজটা হবে 50 ইঞ্চির উপরে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে লাখ টাকা গুনতে হয়।
65 ইঞ্চি, শুধু 50 না ভাই,
তবে জেভিকোর কিন্তু অফার কিন্তু ফয়সাল ভাইয়ের কাছে চলতেছে মাত্র 63,000।
500 টাকায় গুগল কিউএলইডি 4K, 4 বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। শুধু কল করবেন, কোনো প্রবলেম হলে সার্ভিসম্যান আপনাদের বাসায় চলে যাবে।
ভাই অর্ডার করবো কিভাবে?
অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আর সশরীরে যদি আসতে চান, Dhaka Mirpur 10 নম্বর শাহআলী প্লাজায় 7 তলায় 714 নং শপ কানেক্ট সলিউশন বিডিটা ভিজিট করতে পারেন। জেভিকোর পাশাপাশি আমাদের এই শপে আরো বিভিন্ন কোয়ালিটির টিভি আপনারা পাবেন। সশরীরে আসলে দেখে শুনে বুঝে আপনারা টিভিগুলো পারচেস করতে পারবেন। তো
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার আমাকে ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে ঢাকার বাইরে থেকে অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে, তারা এই টিভিগুলো কি চাইলে নিতে পারবে?
জি ভাই, জি জি অবশ্যই ভাই, সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবে, কোনো কুরিয়ার চার্জ লাগবে না। শুধুমাত্র আপনারা টিভিটা দেখবেন, স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, আর আমাদের ঠিকানা মতো আপনারা হয়তো চাইলে আসতেও পারেন, বা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছায় দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা সম্পূর্ণ প্রোডাক্টের দামটা দিতে পারবেন।
ভাইজান আমার কিন্তু সমস্যা আরো একটা আছে ভাই, আমি নতুন বাড়ি করছি, দেয়াল ছিদ্র করতে পারবো না, ডিসের তারও নিতে পারবো না।
কি সমস্যা ভাইয়া? ভাই এগুলো হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, শুধুমাত্র ওয়াইফাই থাকলে আপনার টিভিতে আপনার সবকিছু দেখতে পারবেন।
নেটফিল্ড
নেটফ্লিক্স বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ডিশের চ্যানেল বলেন, সবকিছু একেবারে ফ্রিতে, সব চলবে একেবারে লাইভ,
ভাই, সময় টিভি চলবে, মানে কোনো ধরনের বিল দিতে হবে না।
কোনো ধরনের বিল দিতে হবে না, একেবারে লাইভ চলবে আপনার এই টিভিতে। তাও আবার এরকম ক্রিস্টাল ক্লিয়ার টাইপের দেখতে পারবেন।
দেখেন একেবারে পানির মতো ক্লিয়ার কিন্তু চলতেছে ভিউয়ার্স। তো চমৎকার এই টিভি আপনারা যারা কেনার কথা ভাবছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। জেভিকো কোম্পানি বাংলাদেশ না ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু খুবই স্বনামধন্য একটা কোম্পানি। সবচেয়ে মোস্ট যে পপুলারিটির কারণ সেটা হচ্ছে হোম সার্ভিস।
হোম সার্ভিস আর গ্যারান্টি ওয়ারেন্টি, এই প্রথম মানে চাইনিজ ব্র্যান্ডের মধ্যে এরকম গ্যারান্টি ওয়ারেন্টি টিভি একমাত্র জেভিকোই দিচ্ছে। 4 বছরের প্যানেল গ্যারান্টি দিচ্ছে, 5 বছরের প্যানেল গ্যারান্টি দিচ্ছে, 3 বছরের প্যানেল গ্যারান্টি দিচ্ছে, মানে সব কোয়ালিটির টিভি আপনারা পাবেন জেভিকো ব্র্যান্ডের।
ওকে, তো দর্শক যারা চমৎকার এই টিভি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।